আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে পুঁইশাক চিংড়ি মাছ। এটা আমি চিংড়ি মাছের মাথাগুলো খুব সুন্দর কইরা বাইটা নিছি, তার সাথে চিংড়ি মাছও আছে, এই যে না দেখাইলে বুঝতে পারবেন না, চিংড়ি, দেশি চিংড়ি মাছ। তাহলে আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর কিভাবে ভালো থাকবেন, যে দেশের পরিস্থিতি, মাইলট স্কুলের বাচ্চাগুলা যেভাবে মারা গেছে, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই বোন, আমাদেরই মা বাপের সন্তান। ওই মারে আল্লাহ ধৈর্য দান করুক, শক্তি দান করুক। এরা তো কোনোভাবে মানা সম্ভব না, আর কোনোভাবে মানা যায়ও না। একটা মা তার সন্তানটারে অনেক কষ্ট কইরা, অনেক আশা কইরা বড় করে যে তার সন্তান এটা হইব, সেটা হইব, তার ভবিষ্যতে তার গাছ হইয়া দাঁড়াইব। গাছ হওয়ানোর আগে দেখা যায় ভাইঙ্গা যায়। তাইলে একটা দুইটা সন্তান না, হাজার হাজার সন্তান। আমি দেখে আমার অনেক কষ্ট লাগছে, এতটাই এতটাই কষ্ট লাগছে, মানে বুঝাইতে পারুম না কি পরিমাণের যে কষ্ট লাগছে। আমি ওই পুরাগুলা দেখছি আর আমার চোখের সামনে খালি ভাসছে যে মৃত্যু খুব কাছে। আগে মানুষ চিন্তা ভাবনা করছে যে বুড়া হইলে, বয়স হইলে মারা যাইব, হপায় কিন্তু সেই চিন্তা ভাবনাটা নাই যে বয়স হইলে মারা যাইব, বুড়ো হইলে মারা যাইব। আগে বুঝতাম যে ভবিষ্যতের জন্য কিছু রাখতে হইব, কিছু করতে হইব, ভবিষ্যৎ বলতে কিছু। হপায় বুঝি ভবিষ্যৎ বলতে পৃথিবীতে কিছুই নাই। আপনার মানে আপনার চোখের পলকটা পড়তে যতটুকু সময় লাগবো, কিন্তু আপনার মৃত্যুটা তার থেকেও বেশি কম সময় লাগবো। মৃত্যুটা খুব কাছে, খুব কাছে। যদি আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য, আমাদের ইমানের জন্য খুব ভালো। আর আমরা বুঝি না দেখেই আমাদের ইমান আজকে এরকম দুর্বল। আজকে আমাদের মতনই, মানে আমরা গুনাগার বান্দা বললেই হয়, আমরা গুনাগার বান্দাই। তা আমাদের মতন গুনাগার বান্দার জন্য আজকে জায়গা জায়গা এরকম দুর্ঘটনা, এরকম জায়গা জায়গা এরকম পরিস্থিতি। এত মুখী, এই মুখী বালা না?
হ্যাঁ, মুখী। এইটা বালা, ছোট এইটা বালা বেশি। ট্যাপাটা একটা, এটা হলো ওই একটা, বেশি বলে।
তাহলে বলতে পারেন যে এতদিন পরে কেন বলতাছেন আপা? আজকা দুর্ঘটনার 4 দিন হয়ে গেছে গা, আমার মন ভালো আসলো না, দেখা আমি ডরাইছি। ডর বলতে কিছুই না, মানে খুব কষ্ট লাগছে কিভাবে বাচ্চাগুলা পুড়ে গেছে গা। ওই ভাবনাগুলাই, ওই সিনগুলাই আমার চোখের সামনে শুধু ভাসে। মোবাইলটা নিলে ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় শুধু ওদেরই কান্না, ওদেরই শব্দ, ওদেরই ইয়া। ওই মাদের কোনো সান্ত্বনা দেওয়ানের মতন আমাদের ধারে ভাষা নাই। আল্লাহ প্রতিটা মারে, বাবারে, যার যে সন্তান গেছে, আমাদেরই সন্তান, ধৈর্য দান করুক। আমাদের পক্ষের থেকে আল্লাহর দ্বারে দোয়া করি, আল্লাহ জানি তাদের ধৈর্য দান করে।
এটা ধৈর্য, এক আল্লাহ ধৈর্য না দিলে পৃথিবীর কেউই ধৈর্য দিতে পারবে না। এটা পুরো ধৈর্যরই দরকার। সকাল হইছে, দেখা যায় বাচ্চা যাইতে চায় নাই, শরীর অসুস্থ আসলো বা ভালো লাগে নাই, বাচ্চা স্বাভাবিক মর্জি করবে, এটাই স্বাভাবিক, আর কিছু না। আমি আপনি মর্জি করব না, কিন্তু এটা বাচ্চা মর্জি করবে, এটাই স্বাভাবিক। তো মা কইছে যাও টিফিনের সময় ইসা পড়ো, নাহলে কালকা নাগা দিও। মায় দেখা যায় শেষবারের মতনই নাস্তা খিলাই দিছে, আর কখনো নাস্তা খিলানোর মনে হয় পরিস্থিতি হয় নাই, আর পারবো না। মা খুবই কষ্ট করে লালন পালন করছে। আমাদের মা বাবা যেরকম আমাদের লালন পালন করছে, এরকমই ওদের মা বাবা ওদের লালন পালন করছে। তা আমার জ্ঞানের থেকে, আমার যতটুক জ্ঞান, যতটুক মানে বুদ্ধি, আমার যতটুক বুঝের, আমি সেতটুকু বলুম। মানুষ ইউটিউবে, ফেসবুকে এক জায়গায় হিস্টোরি দেয়, এক জায়গায় মানুষ বলে যে পাইলটের দোষ। পাইলটের কখনোই দোষ না, এটা হইছে আল্লাহর হুকুম। সব থেকে বড় কথা এটা আল্লাহর হুকুম, আল্লাহ চাইছে এটা হইছে। পাইলটে যদি চাইতো তাহলে সে প্যারাশুট দিয়া সে তার নিজের জীবনটা বাঁচাইতে পারতো, কিন্তু সে নিজের জীবনে চিন্তা করে নাই। সে তার যতটুক চেষ্টা ছিল, যতটুক চেষ্টা করতে পারছে, সে কিন্তু চেষ্টা চালিয়ে গেছে যে এটা আমি নিজেও বাঁচি আর ঘনবসতিরও বাঁচা। বাংলাদেশ একটা ঘনবসতি, এটা ভালো মতনই জানেন যে বাংলাদেশ একটা ঘনবসতিতে ওই চেষ্টা করছিল যে আমি কোনো খালি জায়গায় যায় পাইলটটা ফালাই, আমি নিজেও বাঁচি অন্যেরও বাঁচে। কিন্তু অনেক অনেক চেষ্টা করছে, আল্লাহ তারও বেহেশতি নসিব করুক, দোয়া করি। তার জীবনটাও ফুলের মতন, সে অনেক আশা কইরা, তার মা বাবা আশা কইরা বড় করছে, লালন পালন করছে। আজকে তার মা বাপের সুখের সময়, 27টা বছর অনেক বয়স হয়ে যায় নাই, মনে করেন স্বাভাবিক একটা বয়স। মাত্র 6টা মাস ধরে বিয়া করছে, মাত্র 6টা মাস ধরে বিয়া করছে। ওর জীবনটা, ওই মেয়ের জীবনটা কি হইব, ওই পাইলটের মা বাবার জীবনটা কি হইব? আল্লাহ পাক তাদের ধৈর্য শক্তি দোক। আমাদের তরফ থেকে ধৈর্য চাওয়া ছাড়া আর করার কিছুই নেই। আমরা যদি পারতাম, কিছু করতে পারতাম আমাদের মতন সাধারণ পাবলিক, তাইলে মনে হয় কিছু মানে সব মানুষ একত্র হয়ে কিছু করতাম। কিন্তু বাংলাদেশের একটা কথা কি, বাংলাদেশের মানুষের মৃত্যুটা নিয়েও ব্যবসা করে। কিভাবে ব্যবসা করে বলতে পারেন? যে পানিটা সামান্য 30 টাকা বোতল, সে পানিটার মূল্য হয়ে গেছে 600 টাকা। মানে বাংলাদেশের মানুষ এত এত নিচা শ্রেণীর মানুষ যে আপনি বাঙালি না? হ্যাঁ, আমি বাঙালি। বাঙালি হয়েই তো ঘৃণা লাগে যে আল্লাহ কেন বাঙালি কইরা দুনিয়াতে পাঠাইলো, নাইলে মানুষের মৃত্যুর সাথে কি এরকম ছেলে খেলা? 30 টাকার বোতল 600 টাকা। আরে বাবা, তুই পারলে সব বোতল দিয়া দে, তো ওই পরে কি হইব এটা পরে চিন্তা ভাবনা। দেখা যায় তার বিনিময়ে তুই অনেক কিছু পাইতে পারতি, সাংবাদিক তোর সাথে দেখা করতো। তারপরে দেখা যায় আমাদের দেশে দেখা যায় দেশুমকাই যে ইটা হইলো, গন্ডগোলটা হইলো, সামান্য একটু পানির জন্য কত মানুষ কত কিছু করছে, দিছে। তো এরকম তুইও দিতি। আল্লাহ ক্যার দ্বারা ক্যার কি হয় আল্লাহ পাকে ভালো জানে। তোর জীবনও কিছু হইতে পারতো। তুই কি করছস? উপকার না কইরা ওরা উল্টা 30 টাকার পানির বোতল 600 টাকা রাখছস। আর এই যে রিস্কালারা 35 টাকা রিক্সা ভাড়া 150, 200 টাকা যে করলো, সিএনজি আলার সিএনজি ভাড়া হইলো আপনার 100, 150, লইয়া লইছে 800, 700। এটা কি ঠিক করলো? আমরা বাঙালিরাই তো বাঙালি গো বাস দিই, আমাদের মতন বাঙালিরাই তো বাঙালি গো বাস দিয়ে দেখে আমাদের পরিস্থিতি আজকে এরকম, আমাদের দেশের পরিস্থিতি এরকম। দেখা যায় একজন ভালো থাকলে আরেকজনরে কিভাবে খারাপে আনবো সে পর্যায়ে থাকে। তা আমরা উপকার না করে কি করি? আমরা অপকারের ধান্দা থাকি। এটাই আমাদের বাঙালির ধর্ম। দেখেন, এটাই অনেক, মানে আমরা অনেক অনেক কষ্ট লাগছে। যদি পানিটা লই এটা উচিতই হয় না, পারলে তুমি সব পানি দিয়া দিতা, পারলে আমরা উপকার করতাম। আর মানুষ কি করে, হপায় যায় একজনে, মানে মনে করেন ওইখানে যা ভিডিও কইরা ছাইরা দেয়। আমরা তাদের পাশে দাঁড়ামো কি, মানে এটাও আমাদের ব্যবসা একটা, বুঝছেন? আমরা ইউটিউব চ্যানেল খুললা একজনে ব্যবসা শুরু, যে আপনি খুলছেন, হ্যাঁ আমি খুলছি, আমি তো খুলছি, ঠিক আছে, আমি যদি পারি কেউ পাশে যা দাঁড়ামো, কি লেগে আরেকজনের ক্ষতি নিয়ে আরেকজনের কষ্ট নিয়ে এটা যে ছাড়তে হইব, এটা তো কোনো কথা না। আমরা বাসায় বইয়া বা আমরা যামু, আমরা যাই, ওইটা যে দেখাইতে হইব, এটা মানুষের আল্লাহ বলছে যে কেয়ার কখনো কিছু দান করলে, কেউ বিপদে কখনো আসলে ওটা তোমার প্রকাশ্যে দেখাইতে হইব না, ওইটা আমার দ্বারে রইয়া যাইব গা। তাইলে তে আজকা 4 দিন হয়ে গেল গা এই দুর্ঘটনার, খুবই কষ্ট লাগছে। এত এত শিশু শিশু বাচ্চা, আমাদের দেশের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। ওরা দেখা যায় বড় হইয়া কিছু না কিছু হইতো, আমাদের দেশের জন্যই ভালো হইতো। তা আল্লাহ জানি প্রতিটা শিশুরে বেহেস্তি নসিব করে, আর প্রতিটা হসপিটালে যে যে শিশুগুলো আছে প্রতিটা শিশু জানি আল্লাহ সুস্থ করে দেয়। আল্লাহদের এটাই কামনা যে আল্লাহ যা গেছে গেছে, বাদ বাকি শিশুগুলোর আল্লাহ আপনি সুস্থ করে দেন। আপনি চাইলে বহুত কিছু পারেন। আর ওরা অন্তরি শিশু, ওরা আমাদের মতন গুনাহগারী বান্দা না। আমরা দুনিয়াতে আমরা গুনাহ করি দেখে আমাদের গুনাই এরকম মানুষের ইয়াতে কিলে আপনি গুনাহ না। সবসময় বলতে হইব যে আমার থেকে মিজানুর আজহারি বলছিল একটা কথা যে তুমি আল্লাহর ধারে ক্ষমা চাইবে কেমনে, ক্ষমার মতন ক্ষমা চাইতে হইব। আল্লাহর ধারে কখনো নিচে, আমরা আল্লাহর ধারে নিচে হব না, কার ধারে নিচে হব? আমরা আল্লাহর সৃষ্টিকর্তা। হ্যাঁ, আল্লাহ আমাদের দুনিয়াতে আনছে দেখে আমরা দুনিয়াতে আইছি। তা আমাদের মতন পাপী দুনিয়াতে আল্লাহর রহমতে কেউই নেই। আমরা তো মনে করেন অনেক কষ্ট লাগছে, বুঝাইতে পারুম না। শিশু বাচ্চাগুলা ধাপড়ায় ধাপড়ায় মরছে, শরীরের মাংসগুলা মনে করেন খুইল্লা খুইল্লা পড়ে গেছে। তা আল্লাহ দুর্ঘটনা যেটা করছে, ভবিষ্যতে জানি আর এরকম দুর্ঘটনা আল্লাহ জানি না করায়, এটার জন্য আমরা সবসময় সতর্ক থাকুম, সতর্ক থাকা ভালো। আল্লাহ বলছে যে রিজিকের ব্যবস্থা আমি করুম, কিন্তু তোমার উসলত। এমনই সতর্ক থেকে আমরা একটু বাচ্চা থাকুম, এটা আমাদের জন্য ভালো। তাহলে অনেক কথাই তো বললাম, অনেক কিছুই তো বললাম। আমার সন্তান গেলে দ্বিতীয়বার আসতে পারবো কিনা জানি না, আমার স্বামী ঘর থেকে বাইরে এলে আসতে পারবো কিনা জানি না, বা আমি ঘরের ভিতরে রইছি, আমি দ্বিতীয়বার ভাত বাইরা খাওয়াইতে পারুম কিনা আমার সন্তান গো, আমার স্বামীরে, এটাই সন্দেহ। তাহলে আমরা একটু সতর্ক থাকুম ও গুনার থেকে লিপ্ত থাকুম। দেখা যায় মৃত্যু খুব কাছে। শাক বেশি জাল দিলে দেখবেন শাক চুকায়া যায়, মজা লাগে না। এই কারণে আমি সচরাচর সবসময় আগে ডাটাগুলা কষায় নিই। গেছে 5ই আগস্টে আমাদেরই সন্তান, আমাদেরই ভাই বোন দুনিয়ার থেকে কত কত লাশ যে গুম করা হয়েছে, কত কত লাশ যে পায় নাই, কত কত লাশ যে মাটি দিছে তার হিসাব নেই। এমনই আমাদের এই সময়টাই সামান্য আজকে হইল 25 তারিখ, 15 দিনের আগ পাস, এখানে 5 দিন হয়, 15 দিনের আগ পাস আবার আমাদেরই আর একটা দুর্ঘটনা আমাদের জীবনে ঘটে গেল, আমাদেরই সন্তান আবার নাই হয়ে গেল। মানে কষ্টের এক, আমরা তো ওই কষ্টে ভুলতে পারতাছি না। বলতে পারেন আপনার ফ্যামিলির কেউ, আমার ফ্যামিলির কেউ না হইতে পারে, কিন্তু আমরা দুনিয়াতে সব মুসলমান মুসলমান ভাই বোন, আর সবচেয়ে বড় কথা হইলো আমরা দুনিয়াতে সবচেয়ে হইল মানে আমাদের একটা রক্ত সম্পর্ক না থাকলেও কি হইব? দেখবেন আপনি দূরে কখনো কোনো জায়গায় গেলে, বিদেশ গেলে আপনি যদি একটা বাঙালিরে দেখেন, তার মনে হইব কি আমার অনেক কাছের মানুষ, আমার অনেক কিছু, মানে একটা আত্মীয়, মানে একটা কিরকম যে লাগবো আপনি দেখলে, মানে আপনার অন্যরকম একটা মনের দিক দিয়ে একটা ইয়া লাগবো। আমি এত কথা এত সুন্দর করে গুছাইয়া বলতে পারি না, তার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি এত সুন্দর করে বলতে পারি না, কথা বুঝাইয়া বলতে পারি না, কিন্তু আপনারা বুঝে নেবেন আমি কি বলতে চাই। তে 5 আগস্ট আসে নাই এখন তরি, তার ভিতরে আবার আমাদের ঘরের সন্তানগুলো এরকম নাই হয়ে গেল। আল্লাহ, ওই মাদের তুমি ধৈর্য শক্তি দিও। কিন্তু আমরা পারলে তাদের জন্য দোয়া করি, কিন্তু আমরা আরো ভাই বোনেদের বলি যে আপনারা উল্টা পুল্টা নিউজ বললেন না, উল্টা পুল্টা কথা বললেন না, উল্টা পুল্টা ভিউজ কামানোর জন্য, আপনাদের প্রমোট হওয়ানোর জন্য আপনারা শিশু শিশু বাচ্চাগুলো এই যে দুর্ঘটনা লইয়া আপনারা কত কিছু বানাইতেছেন, এগুলার থেকে বন্ধ থাকেন, দূরে থাকেন। এটা ব্যবসা আপনি অনেক কিছু দিয়ে করতে পারবেন, এই কারণে মানুষের জীবন দিয়ে যে ব্যবসা করতে হইব, ওই ব্যবসার দরকার নেই। আজকে সে মারা গেছে, কালকে আপনিও মারা যেতে পারেন, এটাই স্বাভাবিক। এই দুর্ঘটনাটা আপনার সাথেও ঘটতে পারে। আমরা যায়া পারলে তাদের সান্ত্বনা দিব, তাদের যায়া পাশে দাঁড়ামু, কিন্তু তাদের নিয়ে আমরা এই যে বিভিন্ন নিউজ বানামু, বিভিন্ন মানে ভিউজ কামানোর জন্য বিভিন্ন ইয়া করবো, এটা ঠিক না আমাদের জন্য, এটা একবারই ঠিক না। যে সন্তান গেছে, সে সন্তান, সে মা বুঝতাছে তার সন্তানরা তার জন্য কত কিছু। আপনি একজনের সন্তান, আপনিও কেউ জন্ম দিছেন, আপনারও সন্তান আছে, আপনিও কেউ সন্তান। আমরা পারলে কি করুম, পাশে দাঁড়ামু। আমরা অন্তরীয় এটির থেকে দূর থাকি। আমাদের আল্লাহ জ্ঞান দান করুক, বুদ্ধি দান করুক, সুবুদ্ধি দান করুক। বুদ্ধি দান করছে ঠিকই, কিন্তু আমরা ওইটারে সুবুদ্ধি না কইরা কুবুদ্ধি বানাই, মানে এটা দেখি, নাইলে এই কুবুদ্ধি যদি না হইতো, যে পানিটা লইয়া গাড়িটা নিয়ে, এটা একবারই উচিত হয়নি। আমার মন চাইছিল যে পানিওয়ালা এই কাজটা করছে, বুঝছেন, তারে যদি আমার পাশে পাইতাম, আগে দুইটা দুই কান পট্টি পাছায় দিয়া তারপরে কইতাম যে তুই কত টাকা দা কিনছস আর তুই কত টাকা বিক্রি করস। তুই যদি মাংনা নাও দেস, তারপরে তোর উচিত কি তুই যে দামটা বেচস সেই দামটাই দিবি, নাকি না দিলে না দে বাবা, তুই মাংনা, তোর দ্বারা মাংনা আশা করানোর দরকার নাই। কি লেগা? আমার মনে হয় না তুই কেউ মার সন্তান, আমার মনে হয় না তুই কেউ স্বামী, আমার মনে হয় না তুই কোনো সন্তান জন্ম দিছস। আমার মনে হয় না তুই যদি কেউ সন্তান হইতি, তুই যদি কোনো সন্তান জন্ম দিতি, তাইলে তুই এই কাজটা করতে পারতি না। এতটুকু এতটুকু শিশু বাচ্চা নিয়ে যে পানি লইয়া আর গাড়িওয়ালারা, কথা বললাম কি, আমরাও গরিব, এটা কোনো কথা না, কিন্তু গরিবে গরিবে বেশকম আছে। যে কাজগুলো করছে এটি একটু উচিত না। বারবার মানে ফেসবুকে ইয়েতে গেলে দেখি অষ্টিকোণ যে পানি লইয়া গাড়িটা লইয়া বারবারই প্রশ্ন, কেন করলি এই কাজটা?
তে মনে করেন ঢাকা মেডিকেল কলেজে একটু জায়গা নাই, বাদামে একটু জায়গা নেই পুরা রুগীর জন্য। আর যে গরমটা দেখতে পারতেছেন, আপনি সামান্য একটু হাত তুললেই সহ্য করতে পারেন না। আর সমস্ত শরীরের দেহটা পুইরা আঙ্গার হয়ে গেছে গা, কিভাবে সহ্য করে, ভালো লাগে না। মাঝে মধ্যে মনে করি আমি তো সেলিব্রিটিও না, আমি তো কোনো মানে কিছুই না, আমি একটা সাধারণ মানুষ। তো সামান্য এক বছর ধরে আপনাদের আমার মতন কে কে কচুরমুখী খান না কমেন্টে জানায়েন। খুব সুন্দর করে কষায় নিলাম, দেখতেই পারতাছেন তেল উঠে গেছে। তারপর আমি মনে করেন পানি দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেছে, বেশি পানি দিব না। অনেক সুন্দর হয়েছে কষাই, দেখতে পারতাছেন। তরকারিটা আমার সুন্দর সুন্দর কচুর তরকারি দেখবেন এমন চচ্চড়ি মজা, খুব সুন্দর। ভিডিওটার ভিতরে কালারটা কিরকম লাগতেছে আমি জানি না, তরকারিটা কিন্তু খুবই মজাদার।
এই জন্য বাবাটা 20 টাকা চাম।
দেখেন দেখেন আজকে কি সুন্দর বাইরে বাতাস, আজকাল ওয়েদারটা অনেক।